কি সুন্দর কাশফুল, এই যে অনেক সুন্দর কাশফুল হয়েছে, বাতাসে দোল খাচ্ছে কাশফুলগুলো। পুরো মাঠ জুড়ে কাশফুল। আম্মু দাঁড়াও। এই যে আমার মেয়ে বিলে যেতেছে, দেখেন দোনো মেয়ে। এই যে এখানে একটু কাদা আছে, এই যে বৃষ্টি পানিতে এখানে একটু কাদা আছে। এই যে মহারানী দাঁড়িয়ে আছে, কাদা দিয়ে যাবে না। এই যে ওনাকে এখন কোলে করে আমার নিতে হবে। এই যে মহারানীকে যে আমি কোলে নিছি, এখন যাব আমরা কাদা দিয়ে। আ উফ মাগো, পায়ে কি জানি বিনছে রে।
কাটা দিচ্ছে।
যে পুরো মাঠ এখন শুকিয়ে গেছে, পানি নাই। আর এখান দিয়ে আয়। এই যে আইলের উপর দিয়ে, আইলের উপর দিয়ে আয়।